সালামু আলাইকুম, Hulkenstein-এ তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষার কিন্তু আর বেশি দিন দেরি নেই। অষ্টম শ্রেণীর যারা আছো তাদের অনেকেরই ইংরেজিতে সমস্যা, ইংরেজি সিলেবাস আমার কভার হয়নি বা ইংরেজিতে যে যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু এখনো অনেক টপিক পড়া বাকি রয়ে গেছে। এখন যেই সময় আছে সেই সময়ে তুমি কোনোভাবেই সবগুলা টপিক আসলে কভার করতে পারবা না। এর জন্য দরকার কি? এর জন্য দরকার হচ্ছে বুদ্ধিমানের মতো যে সকল টপিক আসার সম্ভাবনা সব থেকে বেশি সেই সকল টপিকগুলো পড়ে যাওয়া, যাতে কিনা তুমি পরীক্ষায় একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারো। এর জন্যই আসলে মূলত সাজেশনসের কাজ। সাজেশনসে আমরা মূলত সেই টপিকগুলোই দিয়ে থাকি বা সেই টপিকগুলো নিয়ে আলোচনা করে থাকি যেগুলো কিনা সবচেয়ে বেশি আসার সম্ভাবনা থাকে। তাহলে চলো দেরি না করে আমরা দেখি আমাদের ইংরেজিতে আসলে কি কি টপিক থেকে কোশ্চেন আসার বা কোশ্চেন আসলেও কি রকম কোশ্চেন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি সেগুলো আজকে। তাহলে আমরা প্রথমে হচ্ছে আমাদের মান বন্টন সম্পর্কে কিছু আলোচনা করব। দেখো তোমাদের হচ্ছে টোটাল 4 ক্যাটাগরির কোশ্চেন আসবে 100 মার্কের মধ্যে। এর মধ্যে 25 মার্ক হচ্ছে রিডিং, তারপরে 15 মার্ক হচ্ছে লিটারারি টেক্সটের, 30 মার্ক হচ্ছে গ্রামারের এবং 30 মার্ক হচ্ছে রাইটিংয়ের। আচ্ছা, এর মধ্যে দেখো রিডিংয়ে যেই পার্টটুকু আছে সেটার মধ্যে আসবে হচ্ছে এমসিকিউ 5টা, শর্ট কোশ্চেন 5টা, ট্রু ফলস 5টা, ম্যাচিং 5টা। এই জিনিসগুলা তুমি কই থেকে পড়বা? এগুলা হচ্ছে তুমি যে কোনো একটা গাইড বই নিবা অথবা তুমি যেই বই নাও না কেন মূল বই নাও, সেখান থেকে প্যাসেজগুলো পড়লে কিন্তু তোমার এইটা পুরাপুরি কমপ্লিট হয়ে যাবে। তাহলে এইটার জন্য আমার দরকার হচ্ছে গাইড বা হচ্ছে আমার মেইন বুক, ঠিক আছে? গাইড বা মেইন বুক। ওকে, তাহলে আমার এই পার্টটা কমপ্লিট। তুমি যে কোনো একটা মেইন বুক সরি তুমি যে কোনো একটা গাইড নিয়ে যদি 10 থেকে 15টা কোশ্চেন সলভ করে ফেলো তাহলে কিন্তু তোমার এগুলো সম্পর্কে একটা বেসিক আইডিয়া হয়ে যাবে এবং এগুলো কিন্তু খুবই সহজ। বেশিরভাগ সময় কি করা থাকে, প্যাসেজে আমার অ্যান্সার দেওয়া থাকে। আচ্ছা, এর পরবর্তীতে যে পার্টটা আছে সেটা হচ্ছে লিটারারি টেক্সট, অর্থাৎ সামারি রাইট করতে হবে। এখন সামারি রাইট করার যে বিষয়টা সেটার জন্য আসলে দরকার হচ্ছে প্র্যাকটিস। তাহলে এখানেও তোমাকে কি করতে হবে, যে সকল কমন টপিকে সামারি আছে তুমি 10 থেকে 15টা কোশ্চেন দেখো, দেখার পরে দেখো যে কোন টপিকের সামারিগুলো বেশি আসে অথবা কি কি রিলেটেড টপিক নিয়ে আসতে পারে, আমাদের আশেপাশে যে সকল ইভেন্টগুলো হয়েছে সেগুলো নিয়ে আসতে পারে, অথবা যেগুলো অনেক পুরানো প্রবাদ বাক্য বা সামথিং লাইক that গল্প, এগুলো থেকে কিন্তু আমার সামারি বেশি আসে। তো তুমি সেগুলা দেখে নিবা। এবং মেটাফরের ক্ষেত্রেও সেম, একটা পোয়েম দিয়ে দিবে, যে সকল পোয়েম বেশি আসে সেগুলা বেশি বেশি প্র্যাকটিস করলা। তাহলে এইখানে হয়ে গেল। এখন গ্রামারের ক্ষেত্রে কি করবা? গ্রামারের ক্ষেত্রে হচ্ছে এই যে যে টপিকগুলো আছে এগুলো হচ্ছে তোমার বইয়ে ভালো করে দেওয়া নাই। এর জন্য সলিউশন হচ্ছে তুমি ইউটিউবে যাও, ইউটিউবে লেখে যে প্রত্যেকটা টপিক তুমি হচ্ছে সার্চ দাও, সার্চ দেওয়ার পরে দেখবা যে অসম্ভব ভালো রকমের কিছু কোয়ালিটি কন্টেন্ট রয়ে গেছে। সেই কন্টেন্টগুলো তুমি হচ্ছে খুঁজে বের করে ভিডিওগুলো দেখে তারপরে এই কনসেপ্টগুলো ক্লিয়ার করে নাও। এই কনসেপ্টগুলো যখন তোমার ক্লিয়ার হয়ে যাবে তখন কিন্তু গ্রামারে তুমি 30-এ একবার 30-এ এনশিওর করতে পারবা। কারণ গ্রামারে হচ্ছে তুমি যদি মেইন টপিকগুলো ধরতে পারো তাহলে সেইখান থেকে ফুল মার্কস আনা সম্ভব। তাহলে গ্রামারে হচ্ছে অনেকটা ছাক্কা মার্কস অঙ্কের মতো, সেইখানে আসলে নাম্বার তোমার যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলে কিন্তু ভুল হওয়ার সুযোগ নাই। আর লাস্টে আসতেছে হচ্ছে রাইটিং পার্ট। এই রাইটিং পার্টটা নিয়ে হচ্ছে আমরা সবচেয়ে বেশি প্যারা খাই, ঠিক আছে? অর্থাৎ আমাদের যে সিভি আসবে, প্যারাগ্রাফ আসবে, ফর্মাল লেটার আসবে, এগুলো কোন ধরনেরগুলো আসতে পারে, কি আসতে পারে, এগুলো নিয়ে কিন্তু আমাদের আইডিয়া থাকে না। তাহলে আমরা হচ্ছে এই ক্লাসে এই রাইটিং পার্টে যেগুলো সিভি আসতে পারে, যেগুলো প্যারাগ্রাফ আসতে পারে এবং যেগুলো ফর্মাল লেটার আসতে পারে এবং এদের মধ্যে আবার টাইপ, সেই টাইপগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলো আমাদের রাইটিং পার্টে প্রথমে থাকবে হচ্ছে সিভি। তাহলে সিভি কি কি টপিকে আসতে পারে? দেখো সিভিতে হচ্ছে আমার একটা লেটার লিখতে হয়, যেটা কিনা একটা কভার পেজ থাকে, ঠিক আছে? ওইখানে তুমি হচ্ছে কিসের জন্য আবেদন করতেছো এবং কি কি অ্যাটাচমেন্ট আছে সেটা লিখে দিবা এবং পরবর্তী পৃষ্ঠায় হচ্ছে তোমাকে সিভি লিখতে হবে। এখন সিভি লেখার একটা ফরম্যাট আছে, সেটা হচ্ছে তুমি যদি একটা বই নাও বা একটা পৃষ্ঠা নাও, পৃষ্ঠার মধ্যে পাশাপাশি দুই পেজে সিভি লিখতে হবে। অর্থাৎ এটা যদি একটা পৃষ্ঠা হয় তাহলে এই পাশে হচ্ছে আমার কভার লেটারটা হবে, ঠিক আছে? এই পাশে হচ্ছে আমার কভার লেটার হবে এবং এইখানে হচ্ছে আমার সিভি হবে, ঠিক আছে? এইখানে হচ্ছে আমার সিভি হবে। তাহলে এই ফরম্যাটটা যদি তুমি ফলো করো তাহলে কিন্তু তুমি সিভিতে টিচারকে সন্তুষ্ট করতে পারবা। অবশ্যই এই ফরম্যাটটা মনে রাখার চেষ্টা করবা, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো সিভি আসলে কি কি টপিকে আসতে পারে। আচ্ছা দেখো, তোমাকে সিকিউরিটি গার্ড, ঠিক আছে, বা কেয়ারটেকার একটা পদে তোমার যেহেতু এসএসসি পরীক্ষা শেষ হয়েছে এরকম একটা কন্ডিশন দিয়ে দিবে, তুমি এখন এখানে অ্যাপ্লাই করবা, অথবা অফিস অ্যাসিস্ট্যান্ট হিসাবে অ্যাপ্লাই করতে পারে, বা অ্যাসিস্ট্যান্ট টিচার বা ইংলিশের টিচার হিসাবে অ্যাপ্লাই করতে বলতে পারে, রিসিপশনিস্ট হিসাবে অ্যাপ্লাই করতে বলতে পারে, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট হিসাবে, তারপরে অফিস অ্যাসিস্ট্যান্ট হিসাবে বা জুনিয়র অফিসার হিসাবে, এবং এনজিওর বিভিন্ন প্রজেক্ট থাকে সেই প্রজেক্টের অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার হিসাবে, তারপরে সোশ্যাল সার্ভিস অর্গানাইজেশনের প্রজেক্ট ওয়ার্কার হিসাবে, কম্পিউটার অপারেটর হিসাবে বা সেলসম্যান হিসাবে। এই ক্যাটাগরির সিভিগুলো যদি তুমি একবার দেখে যাও তাহলে কিন্তু তোমার মোটামুটি সবগুলো সিভি কভার হয়ে যাবে। এখন বেশিরভাগ সিভির ক্ষেত্রেই সবকিছুই একই রকম, ঠিক আছে, কিন্তু পদ বুঝে, অর্থাৎ তোমার যেই পদটা দিছে সেই পদটা বোঝার পরে তুমি হচ্ছে এডুকেশনাল যেই কোয়ালিফিকেশনসগুলো আছে ওইগুলার একটু চেঞ্জ আনবা। ধরো তুমি বিজ্ঞান বিষয়ক কোনো পদে অ্যাপ্লাই করতে যাচ্ছ, তখন তোমার কমার্সের ব্যাকগ্রাউন্ড দিলে কিন্তু ব্যাপারটা মানানসই হবে না। সেই ক্ষেত্রে হচ্ছে তুমি বিজ্ঞান বিষয়ক যেহেতু একটা পদে অ্যাপ্লাই করতেছো, তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশনসে অবশ্যই বিজ্ঞান বিষয়ক একটা এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকতে হবে, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখলেই কিন্তু তুমি সিভিতে একবারে ফুল মার্কস পাইতে পারো, আর এর চেয়ে বাইরে আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি যে আসবে না, ঠিক আছে? এইগুলা টপিকস পড়ে গেলেই তোমার সবগুলা টপিক কভার হয়ে যাবে। তাহলে সিভির কাহিনী শেষ। এরপরে আসো কিসের, এরপরে আসো হচ্ছে প্যারাগ্রাফ। আচ্ছা, প্যারাগ্রাফ যেগুলো আসে সেগুলো হচ্ছে একটা প্যারাগ্রাফের একটা প্যাসেজের মতো দিয়ে দেয়, তারপরে তোমাকে বলা হয় যে এই বিষয়ে হচ্ছে একটা প্যারাগ্রাফ লেখো। এখন প্যারাগ্রাফে মোটামুটি দুইটা কেস আছে, একটা হচ্ছে কজেস অ্যান্ড ইফেক্টস, অর্থাৎ একটা নির্দিষ্ট টপিক বা একটা নির্দিষ্ট ডিজাস্টার বা একটা পলিউশন বা এরকম কোনো একটা ঘটনা, সেটার কজ এবং ইফেক্ট সম্পর্কে জানতে চায়। আরেকটা হচ্ছে ইউজেস অ্যান্ড অ্যাবিউজেস, অর্থাৎ ব্যবহার আর অপব্যবহার, ঠিক আছে? এখন দেখো কজ অ্যান্ড ইফেক্টের থেকে বেশি আসে প্যারাগ্রাফ। এগুলোর মধ্যে কি কি আছে দেখো, early marriage in Bangladesh, roads accident in Bangladesh, deforestation, child labour in Bangladesh, green house effect, unemployment problem in Bangladesh, obesity, তারপরে হচ্ছে স্টুডেন্ট ফেলিয়ার ইন ইংলিশ, তারপরে ফুড অ্যাডাল্ট্রেশন, তারপরে হচ্ছে children's addiction to electronic device. এই সবগুলা টপিকই কিন্তু তুমি কখনো কখনো পড়ছো, ঠিক আছে? এই যে পড়ার টপিকগুলাই তুমি হচ্ছে কি যে কোনো একটা গাইড বই বা তুমি যদি কিছু না পাও কোনো সমস্যা নেই, তুমি হচ্ছে চ্যাট জিপিটি বা হচ্ছে গুগলে গিয়ে সার্চ দাও, অবশ্যই অবশ্যই কিন্তু এগুলা নিয়ে কি পেয়ে যাবা, তুমি হচ্ছে একটা প্যারাগ্রাফ পেয়ে যাবা। সেই প্যারাগ্রাফটাই তুমি হচ্ছে লিখো। এখন প্যারাগ্রাফটা লিখবা কিভাবে? দেখো প্যারাগ্রাফটা লেখার জন্য সবচেয়ে উত্তম উপায় হচ্ছে 3 পেজ লেখা, ঠিক আছে? আমাদের নর্মাল যে স্ট্যান্ডার্ড হাতে লেখা, ওই হাতের লেখার হচ্ছে 3 পেজ দেখবো। অনেকে অনেক সময় কি করে যে পেজ বাড়ানোর জন্য লাইনের মধ্যে অনেক ফাঁকা ফাঁকা দিয়ে রাখে, এটা আসলে উচিত না, কারণ টিচার হচ্ছে আমাদের চেয়ে অনেক বেশি চালাক। তারা হচ্ছে যখন তুমি এই জিনিসটা করবা তাদের কিন্তু একটা মেন্টাল সেট আপ খারাপ হয়ে যাবে তোমার প্রতি, তো তোমাকে নাম্বার সেক্ষেত্রে কম দিতে হবে। তুমি যেটা করবা যে তোমার স্ট্যান্ডার্ড হাতের লেখা যেটা আছে, যে এক পৃষ্ঠায় 12, 13, 14 লাইন, সেই লাইন হিসাবে তুমি হচ্ছে 3 পৃষ্ঠা লিখবা। এখন এই জায়গায় একটা কথা আছে, অনেক সময় প্যারাগ্রাফের ক্ষেত্রে ওয়ার্ড উল্লেখ করে দেয় যে অ্যারাউন্ড হচ্ছে 150 ওয়ার্ড, বলে যে 150 ওয়ার্ডের ভেতরে লেখো। সেই ক্ষেত্রে হচ্ছে তুমি প্যারাগ্রাফটা এমন রাখার চেষ্টা করবা যেটা কিনা 145 থেকে ম্যাক্সিমাম হচ্ছে 165 বা 70, এর চেয়ে যাতে ক্রস না করে, ঠিক আছে? এর চেয়ে যাতে ক্রস না করে, এটা হচ্ছে ম্যাক্সিমাম 70, 165 হইলে ভালো, 170-এর চেয়ে বেশি ক্রস না করে। তাহলে এই জিনিসটা মাথায় রাখবা, যদি ওয়ার্ড আমাকে উল্লেখ করে দেয় তাহলে হচ্ছে এই জিনিসটা আমাকে মাথায় রাখতে হবে। তাহলে এটাই ছিল হচ্ছে আমার Causes and effects. R uses and abuses এর ক্ষেত্রে তিনটাই আসে, সেটা হচ্ছে যে কোনো ফেসবুক অথবা সোশ্যাল মিডিয়া, ঠিক আছে? ফেসবুকই যে দিবে এটার কোনো কথা নাই, এটা যে কোনো একটা সোশ্যাল মিডিয়াও দিয়ে দিতে পারে, ঠিক আছে? তুমি অথবা ইন জেনারেল সোশ্যাল মিডিয়ার কথাই বলতে পারে, ঠিক আছে? ফেসবুকের জায়গায় ইনস্টাগ্রামও যেরকম দিতে পারে, অথবা পুরাটা মিলায়ে বলতে পারে যে সোশ্যাল মিডিয়া, ঠিক আছে? সেটা যেটাই হোক না কেন অ্যান্সারটা কিন্তু খুবই কাছাকাছি হবে, কারণ ফেসবুক নিজে কি একটা সোশ্যাল মিডিয়া। আচ্ছা, এই গেল হচ্ছে একটা। এরপরে হচ্ছে ইন্টারনেট, ইন্টারনেটের ভালো দিকগুলা লিখবা, খারাপ দিকগুলা লিখবা। এরপরে হচ্ছে মোবাইল ফোন, মোবাইল ফোনের ভালো দিকগুলা লিখবা, খারাপ দিকগুলা লিখবা। এইগুলাই হচ্ছে ইউজেস অ্যান্ড অ্যাবিউজেস এই ক্যারেক্টার মানে এই ক্যাটাগরির প্যারাগ্রাফ। আচ্ছা, লাস্টে হচ্ছে আমার এটা হচ্ছে ফর্মাল লেটার্স, ঠিক আছে? ফর্মাল লেটার্স, এখানে একটা টাইপিং মিস্টেক হয়েছে, আমি ঠিক করে দিচ্ছি। এটা হচ্ছে ফর্মাল লেটার্স। আচ্ছা, এখন দেখো ফর্মাল লেটার্সে কি কি টপিক আছে। ফর্মাল লেটার্স হচ্ছে দুই ক্যাটাগরির বা তিন ক্যাটাগরি আছে আমি বলতে পারি। একটা হচ্ছে হেডমাস্টারের বরাবর, অর্থাৎ এগুলো হচ্ছে সব স্কুল রিলেটেড, হ্যাঁ। আর আর কিছু আছে সেগুলো হচ্ছে এলাকা ভিত্তিক, যেমন ডেপুটি কমিশনার বা ডিসির কাছে যেগুলো পাঠানো, ঠিক আছে? ডেপুটি কমিশনার বা ডিসির কাছে যেগুলো পাঠানো সেগুলো হচ্ছে এক ক্যাটাগরিতে আমি রাখছি, আর হেডমাস্টারের কাছে আমি আরেক ক্যাটাগরিতে রাখছি। কারণ হেডমাস্টারের যে সকল অ্যাপ্লিকেশন আছে সেগুলার ওপেনিং কিন্তু প্রায় হুবহু একই, ঠিক আছে? প্রায় হুবহু একই, খালি আমার সাবজেক্টটা যেহেতু ভিন্ন হচ্ছে সেই জায়গায় মাঝখানে কয়েকটা লাইন ভিন্ন হচ্ছে, এছাড়া পুরা ফরম্যাটটাই কিন্তু একই রকম। তাহলে তুমি এইখানে যে কোনো একটা ফর্মাল লেটার যদি খুব ভালো করে শিখে যাও, তাহলে কিন্তু তুমি এই হেডমাস্টার ক্যাটাগরির সবগুলা ফর্মাল লেটার কিন্তু তুমি কভার হয়ে যাবে। তাহলে এখানে কি কি আছে? ফরওয়ার্ডিং লেটার, টিসি বা ট্রান্সফার সার্টিফিকেট, তারপরে পুয়ার ফান্ড থেকে আমাকে ফান্ড দেওয়া যাতে আমি পড়াশোনা করতে পারি, তারপরে হচ্ছে seat in school hostel, school হোস্টেলে আমার একটা জায়গা দরকার কারণ আমি দূরে পড়াশোনা করতে আসছি, ফুল ফ্রি স্টুডেন্টশিপ, আমার টাকা পয়সা নাই, আমাকে ফুল ফ্রি স্টুডেন্টশিপ দেখ। তারপরে হচ্ছে টেস্টিমোনিয়াল, আমি বের হয়ে যাব কোথাও যাব অথবা আমার একটা টেস্টিমোনিয়াল প্রয়োজন, সেটার জন্য একটা টেস্টিমোনিয়াল। তারপরে হচ্ছে leave of absent in advance, তারপরে হচ্ছে আর্লি লিভ, অর্থাৎ আমি প্রথমটা হচ্ছে আমি অনুপস্থিত ছিলাম, ঠিক আছে, এখন হচ্ছে এই ছুটিটা আমাকে মঞ্জুর করার জন্য, এটা হচ্ছে আমি অনুপস্থিত থাকবো ইন অ্যাডভান্স, আমি অনুপস্থিত থাকবো এই ছুটিটা মঞ্জুর করার জন্য আবেদন। আর আরেকটা হচ্ছে আর্লি লিভ, আর্লি লিভ হচ্ছে আমি স্কুলে আসছি কিন্তু আমার এখন ভালো লাগতেছে না, আমার খুবই খারাপ লাগতেছে বা অসুস্থকর লাগতেছে, তখন হচ্ছে আমি হেডমাস্টারকে বলবো যে স্যার আমাকে যেতে দেন, সেইটার, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে একটা স্টাডি ট্যুরের পারমিশন এবং অ্যাসিস্ট্যান্ট, আরেকটা হচ্ছে ডিবেট ক্লাব বা কম্পিউটার ক্লাবের অর্গানাইজেশন করার জন্য। তাহলে এই টপিকগুলো যদি তুমি পড়ে যাও তাহলে কিন্তু হেডমাস্টার বরাবর যে সকল ফর্মাল লেটার্স আসে সেগুলো কিন্তু তোমার কভার হয়ে গেল। এখন আসো, এটা হচ্ছে ডিসি আর ডেপুটেশন, ডিসি বা ডেপুটি কমিশনারের বরাবর যেগুলো আসে সেগুলো হচ্ছে আমার এলাকায় বন্যা হয়েছে, এখন আমার রিলিফ অ্যান্ড মেডিকেল এইড দরকার, অর্থাৎ ত্রাণ এবং চিকিৎসা দরকার, সেই জিনিসগুলা যাতে এনশিওর করে এর জন্য হচ্ছে ডেপুটি কমিশনারের কাছে লেখা। আর আরেকটা হচ্ছে আমার এলাকার রোডের অবস্থা খুবই খারাপ, এই জিনিসটা যাতে খুবই তাড়াতাড়ি চোখে এনে ব্যবস্থা গ্রহণ করা হয় সেই জন্য ডিসির কাছে লেখা। তো এই ছিল হচ্ছে মোটামুটি কি আমাদের ইংলিশের রাইটিং পার্টের সাজেশন। এই জিনিসগুলো তুমি যদি কোনোভাবে ফলো করে যাও, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি যে তোমার পরীক্ষায় আর কোনো রকমের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? তো তুমি এই সাজেশনটা ফলো করো, দেখো ইনশাল্লাহ তুমি কিন্তু পরীক্ষাতে খুব ভালো একটা রেজাল্ট আনতে পারবা। আর আমি একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে অনেকে মনে করতেছো যে পড়া কিছুই হয় নাই তো আমি তো শেষ করতে পারবো না। আমার কথা হচ্ছে হতাশ হওয়া যাবে না ভাইয়া, আমি যতক্ষণ পর্যন্ত সময় আছে সেটুকু চেষ্টা করে দেখি না কেন যে কি হয়, যদি ভালো না হয় তাহলে আবার ট্রাই করব, এটাই হচ্ছে স্পিরিট, ঠিক আছে? সো সেই স্পিরিট নিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।